Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আজকের ভিডিওটি হলো যে এখনও কতটি উপজেলায় nid card বিতরণ করা হয়নি বা কতটি জেলায় nid card বিতরণ করা হয়েছে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। তাই আমরা আমাদের মূল ভিডিও চলে যাব। ১৪৩টি উপজেলায় স্মার্ট কার্ড ছাপাতে পারেননি ইসি। আসলে কি জন্য স্মার্টগুলো ছাপানো হয়নি বা তারা এখনও পায়নি তা আমরা দেখব। গত ৮ বছর দেশে ৮ কোটি নাগরিকদের উন্নত মানের জাতীয় পরিচয়পত্র এনআইডি বা স্মার্ট কার্ড সরবরাহ করেছে নির্বাচন কমিশন ইসি। তবে এখনও ১৪৩টি উপজেলা নাগরিকদের স্মার্ট কার্ড ছাপাতে পারেনি সাংবিধানিক প্রতিষ্ঠানটি। আসলে যাদেরকে স্মার্ট কার্ড তৈরি করতে দিয়েছিল নির্বাচন কমিশন ইসি, তাদের কিন্তু স্মার্ট কার্ডগুলো এখনও তারা ছাপাতে পারেনি বা সেই জন্য এখনও কিন্তু যে ১৪৩টি উপজেলায় কিন্তু স্মার্ট কার্ড এখনও বাকি আছে। বুধবার ২ আগস্ট নির্বাচন কমিশনের জনসংযোগ পরিচালক মোহাম্মদ শফিউল আজম সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি জানান, ২০১৬ সালে স্মার্ট কার্ডের বিতরণ কার্যক্রম শুরু করার পর থেকে এ পর্যন্ত দেশে ৮,০৯,২১,১৩০ জন পেয়েছেন। এখনও বিতরণের অপেক্ষায় রয়েছে ১,৫১,৮৬,১৪৭ জনের কার্ড। সবচেয়ে বেশি স্মার্ট কার্ড বিতরণ হয়েছে ঢাকায় ১,৫০,০৩,০৮৬টি। সবচেয়ে কম বিতরণ হয়েছে সিলেটে ৩৭,২১,৮৬৬টি। আসলে যে স্মার্ট কার্ডগুলো বিতরণ করা হয়েছে সবচেয়ে কিন্তু ঢাকায় বেশি, আর সবচেয়ে যে কম স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে সেটি কিন্তু সিলেটে। উদ্বোধনের পর ৮ বছর কেটে গেলেও এখনও ১৪৩টি উপজেলার লাখ লাখ ভোটারদের উন্নত মানের জাতীয় পরিচয়পত্র এনআইডি বা স্মার্ট কার্ড ছাপাতে পারেনি নির্বাচন কমিশন ইসি। ছাপানো হলেও ৪৭টি উপজেলার ৭২ লাখের মতো কার্ড বিতরণ হয়নি। আসলে যে ৪৭টি উপজেলার ৭২ লাখের মতো nid card বিতরণ কিন্তু করেনি ইসি। তাহলে যে স্মার্ট কার্ডগুলো এখনও বিতরণ হয়নি, আমরা দেখলাম যে আমাদের যে ১৪৩টি উপজেলার ভিতর কিন্তু এখনও বেশ কিছু উপজেলা বাকি আছে, তারা কিন্তু এখনও স্মার্ট কার্ড পায়নি। তাদেরকে ইসি সূত্রগুলো জানিয়েছেন, দেশের মোট উপজেলায় ইসি প্রশাসনিক এলাকা সংখ্যায় ৫১৯টি এলাকাগুলো, এগুলোর মধ্যে বিতরণ শেষ হয়েছে ৩৫০টি উপজেলা। স্মার্ট কার্ড বর্তমানে স্মার্ট কার্ড বিতরণ চলমান আছে এমন উপজেলার সংখ্যা ১১টি। স্মার্ট কার্ড মুদ্রিত হয়েছে কিন্তু বিতরণ শুরু হয়নি এমন উপজেলার সংখ্যা ১৫টি। পাসপোর্ট লাইসেন্সেশন সেন্টার ডেলিভারি অপেক্ষা রয়েছে এমন উপজেলার সংখ্যা ২১টি। আরও স্মার্ট কার্ড মুদ্রণ করা হয়নি এমন উপজেলার সংখ্যা ১৪৩টা। আসলে এখনও কিন্তু যে উপজেলাগুলো ঠিকঠাক মতো পরিপূর্ণভাবে কিন্তু তাদের স্মার্ট কার্ডগুলো বিতরণ করেনি। কারণ কি এগুলো না হওয়ার কারণ হলো যে তারা যে স্মার্ট কার্ডগুলো তৈরি করতে দিয়েছিল সেটি কিন্তু তারা ঠিক সময় পায়নি। তার জন্য কিন্তু আমাদের দেশে বা যে উপজেলাগুলোতে এখনও বাকি আছে সেজন্য কিন্তু তারা স্মার্ট কার্ড এখনও বিতরণ করতে পারেনি। আরও বলা হয়েছে, জানা গেছে ভোটার তালিকা ভিত্তিতে নাগরিকদের উন্নত মানের জাতীয় পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যে বিশ্ব ব্যাংকের সহায়তায় ১১ সালের আইপিএ স্মার্ট কার্ড প্রকল্পটি হাতে নেন কমিশন। তারপর দীর্ঘ চড়াই উত্তরায় পেরিয়ে স্মার্ট কার্ড তৈরির দিকে এগোয় সংস্থানটি। এক্ষেত্রে ফ্রান্সের প্রতিষ্ঠান অবর্থন টেকনোলজিসের সঙ্গে এই সময়ে 9 কোটি ভোটারদের জন্য 9 কোটি ব্লাঙ্ক স্মার্ট কার্ড তৈরি করে দিতেন। 2015 সালে 14 জানুয়ারি চুক্তি করে ইসি, যার মেয়াদ ছিল 18 বছর। কিন্তু মেয়াদ বাড়ানোর পরও 2017 সালের জুন পর্যন্ত চুক্তিতে উল্লিখিত কার্ড সরবরাহ করতে পারেনি প্রতিষ্ঠানটি। ফলে এক বছরেই শেষের দিকে অবর্থনের কাছ থেকে জরিমানা আদায় করা হয়। আসলে তাদের কাছ থেকে যে তাদেরকে যে স্মার্ট কার্ডগুলো তৈরি করার জন্য যে ফ্রান্সের একটা প্রতিষ্ঠানকে দিয়েছিল, তারা কিন্তু সেই জন্য স্মার্ট কার্ডগুলো তৈরি করতে কিন্তু পায়নি, তার জন্য কিন্তু তাদেরকে একটা মোটা অঙ্কের একটা জরিমানা করেছিল। আর যে আরও জানিয়েছেন ইসি কর্মকর্তা জানিয়েছেন, অবর্তনা $1.51 দামে 7 কোটি 73 লাখ কার্ড সরবরাহ করতে পেরেছিল। সেই মোতাবেক পূর্বের 1 কোটি 27 লাখ নাগরিকদের কার্ড ঘাটতি ছিল। এই কয়েক বছরে ভোটার বেড়ে দাঁড়িয়েছে 12,18,50,160 জন। সব মিলিয়ে আরও প্রায় 4.5 কোটির মতো ব্লাঙ্ক কার্ড তৈরি এবং তাদের নাগরিক তথ্য ইনপুট করে বিতরণ যেতে হবে। এই আইডিএ দ্বিতীয় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আর 1805 কোটি টাকায় এই প্রকল্প থেকে 3 কোটি কার্ড ব্যবহার দেওয়া কথা থাকলেও ডলারের দাম বাড়ায় 2,36,33,720টি কার্ড ব্যবহার দেবে টিএমটিএফ। অবশিষ্ট কার্ডগুলো প্রকল্পের মেয়াদ শেষে রাজস্ব খাত থেকে ক্রয় ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেবে ইসি। আসলে যে কার্ডগুলো বানাতে যেটা কথা ছিল তাদের, যে ফ্রান্সের এক কোম্পানিতে তারা যে কার্ডগুলো যে বানার জন্য দিয়েছিল, তাদের কিন্তু ডলারের দাম বাড়ার কারণে সেই কার্ডগুলো কিন্তু তারা আর দেয়নি। তার জন্য এই ঘাটতিগুলো ছিল তারা, এবং বেশ কিছু উপজেলা এই কার্ডগুলো বিতরণ করতে পারেনি। এখনও যেসব উপজেলা এই কার্ডগুলো পায়নি, অবশ্যই তারা দ্রুত এনআইডি কার্ডগুলো তাদের হাতে পেয়ে যাবে। যখনই নির্বাচন অফিস থেকে কার্ডগুলো দেওয়ার জন্য একটা তাদেরকে দেবে, তখন তারা দিয়ে দেবে। আর যে প্রতিষ্ঠানগুলোতে তারা তৈরি করতে দিয়েছিল, যে ডলারের দাম বাড়ানো বা দেশের যে অবস্থা থাকার কারণে কিন্তু এনআইডি কার্ডগুলো তারা ঠিক সময় নিতে পারে নাই, এই জন্য তারা এই কার্ডগুলো বিতরণ করতে পারে না। ইতিমধ্যে অনেক উপজেলায় কিন্তু কার্ড বিতরণ করা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। আর যারা পাননি অবশ্যই তারাও এনআইডি কার্ড পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব।